বলছে শোনো শোনো, হিন্দি বলছে তো, ও বলছে तुम बिहार से आए हो, यहाँ पर काम था पर।
এটা হচ্ছে নোটে গাছ, তো কাটা নোটে শাক গাছে। বাবা, কাটা বেঁধে গেল রে হাতের মধ্যে। এই নোটে শাক গাছে কিন্তু প্রচুর উপকারিতা আছে। গাছটা দেখো ডাঁটা শাকের মতন। এটা হচ্ছে নোটে ডাঁটা শাক, আর এত কাটা থাকে।
ঠিক আছে, রাখলাম তাহলে, বুঝছো?
হ্যালো গাইস, সব লাইভে জয়েন হয়ে যাও। তো শুভ বিকেল সকলকে। তো আজকে লাইভটা দেখো, আজকে এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর বাড়ির সামনেই দেখো এই হচ্ছে সর্ষের মাঠ। এখন অল্প সর্ষের ফুল ফুটে রয়েছে।
বিড়াল।
হ্যাঁ দেখো অল্প সর্ষে ফুল ফুটে রয়েছে এখন, আর সব সর্ষে ধরে গেছে, গাছ ভরে সর্ষে। দেখো এবার মাঠে কিন্তু প্রচুর ফসল হয়েছে, প্রচুর সর্ষে হয়েছে।
এখানে একটা জিনিস আছে, সাইকেল লেগেছে ওই যে মোবাইলগুলো
আর এটা হচ্ছে আমাদের গ্রাম।
হ্যাঁ, এখানে লাগাবো। অনেক পরে পরে গেলে। আরে সামনের ওরা পেছনে বসে দিবি।
দেখো এই হচ্ছে গ্রাম, পুরো শুকিয়ে গেছে তো। এটা হচ্ছে ই ফুল, কি যেন বলে নীলকণ্ঠ ফুল। কি হয়েছে? কি হয়েছে?
বিড়াল
কি হয়েছে?
ওই দেখো।
দেখো এটা হচ্ছে আমার মেয়ে। আর এই বিড়ালটা প্রত্যেক দিন সকালবেলা এসে আমাদের বাড়িতে বিস্কুট খাওয়ার জন্য আসে। আয়, এই সোজা চলে গেল ঘরের মধ্যে, দেখ সোজা ঘরের মধ্যে চলে গেল। এই দেখো আমাদের গাছের ফুল, এটা হচ্ছে আমাদের গাছের ফুল, এমন ফুল ফুটেছে। আর এত ঝাঁকড়া হয়েছে গাছটা। এই দেখো, ঠিক আছে, আমাদের গাছে ফুল। তো এটা কি ফুল বলো তো? কমেন্টে বলো এটা কি ফুল, সকালে কমেন্টে বলো, কমেন্ট করো এটা কি ফুল। দেখো, ওই দেখো খেলা করছে বাচ্চারা রাস্তায়, রাস্তায় খেলা করছে বাচ্চারা। আর এই দেখো ফুল, এটা এটা হচ্ছে আমাদেরই ফুল গাছ। তুই কি নিয়ে এসছিস ওর জন্য?
মুড়ি
খাই না ওগুলো। এ মা, দেখো বিড়ালকে কি দিচ্ছে আমার মেয়ে।
খায় না।
ও ওইগুলো খায় না, দুধ দিয়ে নে, দুধ দিয়ে দে, খাবে।
দুধ আছে?
হ্যাঁ আছে, ফ্রিজে আছে, দুধ দিয়ে দে। ওই বিড়ালটা প্রতিদিন আসে সকালে, এসে ওখানে ম্যাও ম্যাও করবে যতক্ষণ খেতে না দেওয়া হয়। আর আমার মেয়েও দেখো এক গাদা মুড়ি দিয়েছে, মুড়ি খায় ও, জানে না কিছু। এই ফুল গাছটা এত বড়, এই দেখো রাস্তা আমাদের যে কড়ি হয়েছে, ডালটা পুরো রাস্তায় চলে এসছে। এটা হচ্ছে মেক্সিকো সানফ্লাওয়ার, কত কড়ি ধরেছে গাছটায়, এত কড়ি ধরেছে। এটা হচ্ছে মেক্সিকো সানফ্লাওয়ার। তো সকলে একটা করে লাইক করে দাও যারা আছো আমার লাইফে আজকে। তো দেখো আবার নিয়ে এসছিস দুধ দিয়ে না শুধু দুধ?
দুধ শুধু দুধের উপর দিয়ে ছড়িয়ে দিই।
ইয়ে কতটা দুধ নিয়ে এসছে, ওকে দেবে দে। ওর দিলে খেতে পারবে না কি? এই যে এই বাটিটা দে, ওইখানে একটা বাটি দেখ, ওই দেখ এখানে আয়।
হুম, সর গায়ের উপর দিয়ে পুরো।
ওই যে, ওই দেখ কেমন করছে, ওই যে ওই বাটিটার মধ্যে দুধটা দে,
কি? দাঁড়া,
দিয়ে আয়। হুম দে, ওর ভেতরে দুধটা দে।
সর
দেখো আমার মেয়ের কাণ্ড, বিড়ালকে দুধ খাওয়াচ্ছে। ফ্রিজ থেকে ঠান্ডা বরফ দুধ নিয়েছিলি?
সর।
দেখ শুধু দুধ খাওয়াচ্ছে আমার মেয়ে বিড়ালকে, বিড়ালকে দুধ খাওয়াচ্ছে। আর এখানে এক গাদা মুড়ি দিয়েছিস তুই, ও খায়?
ওটা কুকুরে খাবে, কুকুরে।
কুকুরেও খায় না। কি খাচ্ছিস? হ্যাঁ দেখো আমার মেয়ে বিড়ালকে দুধ দিয়ে গেল এক বাটি। আর এ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দরজা খুললেই একে দেখতে পাই, এখানে বসে থাকে বিস্কুট খাওয়ার জন্য। দেখো কত দুধ দিয়েছে একে। আয় দেখ খাওয়া হয়ে গেল। আমরা সত্যি কিন্তু পশু পাখি খুব ভালোবাসি।
কেমন লাগছে ওকে খাইয়ে?
ভালো,
ভালো লাগছে? এটা হচ্ছে আমার মেয়ে, প্রতিদিন আসে।
প্রতিদিনই তো আসে। আরেকটা কুকুর আসে ছোট্ট দেখে।
একটা ছোট্ট বেবি বাচ্চা আসে, ডগির বাচ্চা, তাকেও খাওয়ায় বিস্কুট, ভাত খাওয়ায়, মাংস থাকলে মাংস দিয়ে দেবে।
হুম।
আর আজকে হচ্ছে এই যে মিনি পুষি, এটা তো প্রতিদিনই আসে।
মিয়াও মিয়াও করবে এসে।
আর তোমরা কারা কারা বিড়াল ভালোবাসো কমেন্ট করো। দেখো সকলে লাইক করো। আর আমাদের এবার এখানে যা সর্ষে হয়েছে, কোনোবারে মনে হয় এত সর্ষে হয়নি। তো দেখো গাছ ভেঙে পড়ছে সর্ষেতে, এত সর্ষে হয়েছে, গাছ ভর্তি ভর্তি সর্ষে। দেখো ভরে ভরে সর্ষে হয়েছে গাছ। এই প্রথম মনে হয় এই জমিটায় এত সর্ষে হলো, এত এত সুন্দর। দেখো খাওয়াও হয়ে গেল ওর, ওকে দুধ দিয়েছে। খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে তোর? তোর খাওয়া হয়ে গেছে? তাকা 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 তাকা, কই মিনি? মিনি, ওই দেখ ওই দেখ, আয় আয় আয়, তাকা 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 তাকা। মিনি, মাথায় আবার দুধ লেগে রয়েছে রে, মাথায় আবার দুধ লেগে রয়েছে রে, দেখ মিনি। আবার যাচ্ছে, ওই দেখ
আবার এই সর, যা, আর হাসিস না, সর সর।
আবার যাচ্ছে।
খাওয়া হলো তো, যা। এই না।
আমরা তো এখন ভিডিও করছি, এত সুন্দর দেখো তো, দেখো হাই, এত সুন্দর জায়গাটা দেখো।
আর এইগুলো বলো তো, এইটা দেখো, এই গাছটা দেখো, এটা হচ্ছে লাল কাটা নোটে শাক। এটা হচ্ছে লাল কাটা নোটে গাছ। আর এই কাটা নোটে গাছটা দেখো পুরো ডাঁটাটা লাল। আর এই গাছে দেখো কত ফুল ফুটেছে। এটা কিন্তু একটি ভেষজ গাছ। এটা হচ্ছে লাল কাটা নোটে, আর এটা দেখো সাদা কাটা নোটে তোমাদের দেখাচ্ছে। এটা হচ্ছে একটা সাদা কাটা নোটে গাছ। এটা হচ্ছে আমাদের মাঠ, এটা আমাদের রাস্তা। হ্যাঁ হেনা, হেনা কেমন আছিস? ফোন করিস না আমায়, ফোন করবি। হাই হেনা। আমাদের এখানে বিকেল। এই দেখো বিড়ালটা
সরছে না এখান থেকে।
খাইয়েছিস না, ঘরে চলে যাচ্ছে সোজা। আয় আয়, দেখো কি লাইভে কথা বলবি?
যাবে,
হ্যাঁ হ্যাঁ কি
আসতে দেবো না।
এই এই কি আছে? হ্যাঁ ম্যাও ম্যাও করছে, আবার গেল তোর কাছে। দেখ
ও তো ঢুকে গেল ভেতর।
ফাঁকা দিয়ে চলে গেল। ওকে বের করে দে, বাইরে দে ওকে, বাইরে দুধ দিয়েছিস, বাইরে দে পাঠিয়ে, ঘরে চলে গেল। অনুতমা, হাই অনুতমা, কেমন আছো? ভাই কেমন আছে? দেখো গাছে ফুল, কত সুন্দর ফুলটা ফুটেছে। ফুলটার ভেতরটা তো সুন্দর, বাহ, ফুলটার ভেতরটা কত সুন্দর। আজকে বাইরেই বিকালবেলা রাস্তার দিকেই আসলাম, রাস্তার দিকে মানে আমার বাড়ির সামনে, এই যে বাড়ি। বিকালবেলা এখন ভাবলাম বাইরে আমাদের বাড়ির সামনেটা একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি বিকালবেলা কেমন লাগে। বিকালবেলা কিন্তু সত্যি খুব ভালো লাগে। দেখো একটু হাঁটাহাঁটি করছি। আয় আয় বাইরে চটি পড়ায়। আর ওই বিড়ালটা আমাদের পেছন ছাড়ছে না কদিন, সকাল বিকাল সারা দিন ওই আমার মেয়ের গা ঘষছে গিয়ে। ওই দেখো, আয় চটি পড়ায়,
তুই সর, আরে পায়ে পায়ে।
চটিটা পরে আয়, বাইরে আয়, তুই বাইরে আয়, ও বাইরে চলে আসবে। ওই দেখো ঘরে চলে গেল ওর পেছন পেছন। তো যারা এখন লাইভে আছো সকলে লাইক করে দাও। আর আমার চ্যানেলে অনেক বড় ভিডিও আছে, সেই বড় ভিডিওগুলো তোমরা দেখো। বড় ভিডিওগুলো কিন্তু কেউ দেখছো না, আমার বড় ভিডিওগুলো সবাই দেখো। ও দরজা বন্ধ করে কি লাভ, ও ফাঁকা দিয়ে আবার ঢুকে যাবে। ফুল ছিললাম, দেখেছিস? সর্ষে ফুল, মাঠে আর ফুল নেই এখন।
কানে গুজছে আমার ফুল।
সর্ষে ফুল টুকাই টুকাই কানে গুজেছি। আমরা না ছোটবেলায় একটা খেলা করতাম জানিস তো,
হুম।
কবিতা বলে বলে ছন্দ মিলিয়ে মিলিয়ে ছোটবেলায় খেলা করতাম। ও ঢুকে গেছে ঘরের ভেতর বিড়ালটা, থাক আর একটু হাঁটাহাঁটি কর। ওই দা ওই দা বসে রয়েছে দেখ, ওরই বাড়ি, ওই কোথায় বসে রয়েছে।
ধরো।
কি হলো, হয়ে গেল? কোথায় যাবি? আয়, এখানটা একটু দাঁড়াই। দেখো এই হচ্ছে গ্রাম, আর ওইদিকে মাঠের মধ্যে সব ধান চাষ করা হয়েছে। মাঠে যদি আবার কোনোদিন যাই তোমাদের সাথে মাঠটা আমাদের শেয়ার করবো। ওইখানে কিন্তু আখের জমি আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে আখের জমি, আর ওই সামনে ধান লাগানো হয়েছে, এখানে সর্ষে, পেছনে আছে ভুট্টা। এই পেছনটায় কিন্তু আমরা পিকনিক করেছিলাম, পেছনে আছে ভুট্টা। আর এখানে একটা কুল গাছ আছে, ছোট্ট ছোট্ট কুল হয়েছে গাছটা।
বিড়ালটা আমার ঘরের দিকে কোথায় গেল?
ওই দেখ পুচকুলি আসছে একটা রাস্তায়। হ্যালো, আমার লাইভে আসো সবাই, এসে আমাকে প্রশ্ন করতে পারো। আয়, আমার মেয়েকে বলি চল একটু ঘুরে আসি, ও কোথাও যেতে চায় না আমার মেয়ে, ওই জন্যই তো। ওই যে এখনই ম্যাম আসবে বলে ও কোথাও যাচ্ছে না। ম্যাম আসবে এখনই, এখনই ম্যাম আসবে পড়াতে। দেখো কত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ওই যে রাস্তায়, রাস্তায় যদি দেখো যে মানুষরা গল্প করছে, তার মানেই বুঝতে হবে বিকালবেলায় মহিলারা রাস্তায় বেরায় কি করতে। দু চারটে মহিলা যদি বিকালবেলায় এক জায়গায় দেখো তাহলে বুঝতেই পারবা দু চারটে মহিলা বিকালবেলায় রাস্তায় একসঙ্গে কি করে, পরনিন্দা পরচর্চা ছাড়া। ওই যে
ই মা।
এই তো হচ্ছে পাড়া গ্রামের যেমন সব ভালো, আবার পাড়া গ্রামের একটা জিনিস এই হচ্ছে প্রবলেম। বিকালবেলা হলে তিন চারটে দুটো মাথা সব এক জায়গায়, আর এর বাড়ির কে কি করছে, ওর বাড়ির কে কি করছে, এই হচ্ছে বিকালবেলা। আর ওই দূরে দেখো কুয়াশা কেমন পড়ছে এখনই। কি করছিস তুই? আর ওই যে আমার ছাদ ওপর, ওই ওপর থেকেই ভিডিও করি আমি সব সময়, ওপরটা দেখাই তোমাদের ছাদটা। আর আজকে আমি নিচে। আর সব থেকে সুন্দর হচ্ছে আমার এই গাছের ফুলগুলো, এই কত সুন্দর এই ফুলগুলো আমার, দেখেছো কত সুন্দর। এই বিল্লু, বিল্লু আয় আয়, গা ঘষ দেখো অবস্থাটা দেখো,
দেখো দেখো করে না।
ওই দেখ, এই দেখ বিড়াল।
ওই দেখো দেখো। ও এখন প্রতিদিন সকালবেলা এসে আমার বাড়ি ওই যে বিস্কুট খাওয়ার জন্য, আবার ওই যে মেয়ের গা ঘষো।
অভ্যাস হয়ে গেছে।
আয় আয় শিগগিরই আয়, গায়ের মধ্যে করতে দিবি না।
গা দিবে না, আয়ও নাই, লেজটা বাইরে আয়ও নাই,
তুমি খুব চালাক। কি কি ওই যে তোর হাতে কি তাই বলছো? এই
লেজটা বাড়াচ্ছে,
এই
সর সর সর।
লেজটা বাইরে আয়ও নিচ্ছে।
দেখো কি করে,
আর সর সর।
আমার মেয়েকে ধরেছে ও।
কি
দেখো বলছে একটু আদর কর, বলছে একটু আদর কর, দেখ ওই দেখ।
বিড়ালটা সুন্দর না কি আদর করবে না রে, সুন্দর হলে আদর করতো।
এই দেখো অবস্থাটা দেখ।
সুন্দরী আছে কিন্তু গায়ের মধ্যে ধুলো ধুলো,
ও তাও অনেকটা ভালো হয়েছে, আরো শরীর খারাপ ছিল, আমি খেতে দিই তো, আমি খেতে দিই দেখে
আর লোক ছিল ঠিক না,
পেছন পেছন ঘুরতে সব।
অনেকটা শরীরটাও ভালো হয়েছে। খুব মরার মতন ইয়ে হয়েছিল ওর, মরেই যাচ্ছিল।
তোর কোলে উঠবে, আর কোলে কোলে উঠবে। আর ওই দেখ গা গেছে খালি।
আরে বুম বুম। এ গাড়ি চড়বা?
মাপ দিয়ে মাপ দিয়ে কিন্তু চুপ করে বসে থাকো।
গাড়ি গাড়ি চড়বা? গাড়ি চড়বা? হ্যাঁ কি এটা কি?
বাবা
ও বাবা, গাড়ি তো নাড়িয়ে ফেলছে তো। বাবা গাড়ি নাড়িয়ে ফেলছে, দেখো অবস্থা। আরে ও তোর পেছন ছাড়ছে না, দেখ তুই যেখানে যাবি তোর পেছন পেছন। ওই দেখ কি দিদনকে নিয়ে ঘুরে আসো, যাও গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে দিদন নিয়ে ঘুরে আসো গা। ও আবার শুয়ে পড়েছে, দেখো অবস্থা।
আরে ছাড়তেছেই না বিড়াল।
গোপাল, ওই দেখ ওই দেখ ওই যে অবস্থা দেখো, অবস্থা অবস্থা দেখো খালি। এই তুই আবার মার খাবি, তুই আবার মার খাবি, নে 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 নে। হ্যাঁ কি কি আবার তোর পায়ের কাছে দেখ।
আসছে। কি কি মা কই? মা, মা কোথায় গেছে? মা কই? মা কই? তোমাকে ভিডিও করে ফেলেছি আমি, তোমাকে ভিডিও করে ফেলেছি। মা কই?
উলি বাবা
বাবা রে, গাড়ি তো চালিয়ে ফেলবে, গাড়ি চালা,
উলি বাবা উলি বাবা।
গাড়ি তো চালিয়ে ফেলবে। দেখো তখন দেখছি একটা ছাগলের বাচ্চার পিঠে এরকম করে শুচ্ছে। ওখানে ছাগলের বাচ্চাটা আছে, আর ও সেই ছাগলের বাচ্চার মধ্যে মাথা দিয়ে শুচ্ছে ওর।
হ্যাঁ পুষে, এটা পুষে
ম্যাও ম্যাও ম্যাও
ঘরে ঢুকে বসে।
ম্যাও। কি দরজাটা বন্ধ বলে দেখো সন্ধ্যা হয়ে যাবে এখন। যে লাইট জ্বলছে, পুলে পুলে লাইট জ্বলছে সব। ওই দূরে কিন্তু দেখো মাঠে কত লোক।
গন্ধ গন্ধ বাবা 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 বউ
দেখো এই সর্ষে, সর্ষের ভেতরে কিন্তু সর্ষে হয়ে গেছে। দেখো এগুলো হচ্ছে সর্ষের দানা, ভালোই বড় বড় মোটা মোটা দানা হয়েছে তো সর্ষে, মোটা মোটা দানা হয়েছে সর্ষের।
বেশি না, সর্ষে ভালো
হ্যাঁ খুব সুন্দর সর্ষে হয়েছে। দেখো সর্ষের ভেতরে দানাগুলো কি বড় বড়, সর্ষের ভেতরে দানাগুলো কি বড় বড়।
হাঁটি হাঁটি করো, হাঁটি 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 পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা।
কাঁচা সর্ষে, এটা যখন পাকবে তখন এই শুকনো থেকে আবার তেল হবে, খোল হবে। সর্ষেরও প্রচুর গুণাগুণ।
চলে গেল চলে গেল।
কই ও? আরে বাবালে, আয় আয়, ছবি তুলবো? নাচো তো, পড়লো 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 পড়লো, পেছনে পড়লো।
নাচো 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 নাচো।
এত নাচো তো। ও বাবা, লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
বিড়ালের খাবার।
আয়, আছো আছো।
নাচ করো তুমি, নাচ দেখাই দাও।
ও ভয় নেই, ও বিড়ালের গায়ে হাত দেবে গিয়ে।
নাচো নাচো
কি করবা গাই? কি ওটা? কি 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 হয়েছে?
নাচ করো তো।
ওরে বাবার, কি ওটা? ও কি গাই? কি? ওইদা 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 কি আসছে, কি আসছে? আর ও দেখ চুপ করে শান্ত হয়ে, শান্ত শিষ্ট হয়ে বসে রয়েছে। ও গাই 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 আসছে, গাই আসছে, গাই আসছে। বাবা, ওই তো চাপা খাবি,
যাস না, যাস।
চাপা খাবে। ওই তো গেল, দেখিস ওকে, দেখিস ওকে, দেখ আবার গাড়িতে উঠবে বলে যাচ্ছে আবার, দেখ।
বলা সাইড। উঠবি, ওঠ। কাল যাবে, কাল যাবে। উঠবি, উঠাও। তুই না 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 না, বাবা চালাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠবি না গাড়িতে।
আজকের মতো লাইভ এইটুকুই, টাটা সবাইকে। বলো।